হবে তাতে লাভ কি হবে হাজারটা সাবডিভিশন হতেই পারে জনসংখ্যা সাবডিভিশন বাড়তে পারে দুটো জেলা হতে পারে সব হতে পারে কিন্তু আমাদের লাভটা কি আছে সাবডিভিশন করে আরও কিছু লোকের তো রুটিরুচির ব্যবস্থা করতে চেষ্টা করতে পারে এদিক কাজটা প্রদিক ওদিক কাজটা প্রদীপ হয়তো কিছু লোককে কন্ট্রাকচুয়াল কাজে নিতে পারে আমাদের লাভটা কি আছে আমাদের জেলা তাতে উন্নতি কি আছে না আছে শিল্প নাচের স্বাস্থ্য নাচের শিক্ষা কিছুইতে নাই সেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আমরা প্রণব বাবুর আমলে এনে দিয়েছিলাম পড়ে আছে পি এফ ভবন তখন পর এখনই পড়ে আছে একই আমাদের জেলার হয়েছেটা কি হাজারটা সাব করো আমাদের জেলার হলোটা কি আমাদের জেলার কিছু হয়েছে কি আমাদের জেলার কোনো মৌলিক পরিবর্তন হলো কি আমি এই জেলার মানুষকে জিজ্ঞেস করি সাবডিভিশন হলো কিন্তু দাঙ্গা কেন হলো তা জানলাম না তৃণমূল কেন দাঙ্গায় জড়ালো তার কোনো জবাব নাই তৃণমূলের নেতারা কেন অ্যারেস্ট হলো না দাঙ্গায় জড়িয়ে থাকার কারণে তার কোনো জবাব নাই সেখানে হিন্দু মরেছে মুসলমান মরেছে উভয় সম্প্রদায়ের মানুষ মরেছে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করলো তার খবর জানা নাই কি একটা লোককে লালি পাব দেওয়ার জন্যে দেখো মহকুমা করে দিলাম আরে মহকুমা করে কি করবে মাথায় দিবে গায়ে মাখবে ভাজা করে খাবে সেদ্ধ করে খাবে না কি করে খাবে মহক মালিয়ে ও তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে শুধুমাত্র লোক দেখানো কতগুলো নিয়ম চালু করে কিছু মানুষের কাছে এই ও নামক সংরক্ষণের বার্তা পৌঁছে দিতে চেয়েছিল কিন্তু সেটা যে আইন বিরুদ্ধ বা নিয়ম মেনে হয়নি হাইকোর্টটা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছিল ফলে এই সরকার সে বুঝতে পারে যে তাদের যে ফর্মুলা সেই ফর্মুলা আইনত সিদ্ধ নয় হাইকোর্টের চাপে পড়ে আবার নতুন করে তারা আরও যারা ও বিসি আছে তাদের তালিকা তৈরি করছে আমার মনে হয় আগে আইনগত ব্যবস্থাটাকে পরিষ্কার করে নেওয়া দরকার তারপর পশ্চিমবঙ্গে কাজ সেন্সাস তো হবেই কদিন পরে পশ্চিমবঙ্গ সরকার জাতিগণনা কেন করছে না যেমন তেলেঙ্গানা সরকার জাতিগণনা করে দিয়েছে তেলেঙ্গানা সরকারের উদাহরণকে অনুসরণ করে আমি দাবি করে পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা সম্পূর্ণ করে জাতি জাতিগণনা যেই হয়ে যাবে আপনাকে আর কে ও বিসি কে ও নয় কে এসসি কে এসটি নয় তার জন্য এত ঝামেলা করতে হবে না তেলেঙ্গানা তার তেলেঙ্গানার কংগ্রেস সরকার তার ফয়সালা করে দিয়েছে তেলেঙ্গানার কংগ্রেস সরকার যেভাবে জাতি গণনা সম্পূর্ণ করেছে সারা দেশে যা রেকর্ড করেছে সেই একই ফর্মুলা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করে ফেলুক তাহলে এসসি কে আছে এসটি কি কে আছে ও বিসি কে আছে ব্যাকওয়ার্ড কী আছে জানতে আমাদের কোনো অসুবিধা হবে না আমি তাই সরকার কাছে দাবি করব পশ্চিমবঙ্গ সরকার যে দাবি করব ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে রাহুল গান্ধী মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে দেশ জুড়ে আমরা যে জাতি গণনা দাবি করেছিলাম যে জাতি গণনা ভারতবর্ষের বিজেপি সরকার মানতে বাধ্য হচ্ছে যে জাতি গণনার পথ প্রদর্শক হিসাবে তেলেঙ্গানা সরকারের জাতি গণনাকে আমরা তুলে ধরেছিলাম সেই জাতি গণনা পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না পশ্চিমবঙ্গ সরকারের ভাবনা কি পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করবে কি আমরা জানতে চাই খুব ভালো আপনার দাবি আজকে এই বিষয়টা বলবার সুযোগ পেয়েছি তাই পশ্চিমবঙ্গ মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার যে দাবি করছি অতি দ্রুত পশ্চিমবঙ্গে গণনা শুরু হোক দেখুন আমি প্রথম বরাবরই বলি নির্বাচন যখন আসে তখন নাগরিকত্বের কথা মনে পড়ে নির্বাচন যখন আসে তখন এনআরসির কথা মনে পড়ে নির্বাচন যখন আসে তখন সাম্প্রদায়িক বিভাজনের কথা মনে পড়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতে এ বাংলায় জাল নোটের যে অবৈধ কারবার জাল পাসপোর্টের যে অবৈধ কারবার জাল নাগরিকত্বের যে অবৈধ কারবার এ বাংলায় রমরমিয়ে চলছে তাকে ঠেকাবে কে এক দু নম্বর নাগরিকত্ব দিতে গেলে ধর্মীয় কারণে নাগরিকত্ব দিতে গেলে প্রথম প্রমাণ করতে হবে যে বাংলাদেশ পাকিস্তান এবং আফগানিস্তানে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে সেখানকার সংখ্যালঘুরা ভারতবর্ষে প্রবেশ করেছিল এইসব আইনের যাঁতাকলে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার বিষয়টা প্রচণ্ড জটিল সেই কারণে এটা কোনো সস্তার উত্তর নেই যে কাগজ দিলেই সব হয়ে যাবে আরেকটা কথা প্রত্যেকটা রাজ্য তারা মনে করলে তাদের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে সীমান্তবর্তী জেলা দেখিয়ে এই নাগরিকত্ব দেওয়ার বিশেষ অধিকার অর্জন করতে পারে কেন্দ্রের সরকার তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সীমান্তবর্তী জেলাকে সেখানকার ডিস্ট্রিক্ট কালেক্টর যারা যাকে আমরা ডিএম বলি তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয়ে অধিকার দিয়েছে সে অধিকারও পালন করা যেতে পারে কিন্তু যা আলোচনা হচ্ছে এগুলো এগুলো সব খুব ছেলে ভোলানো আলোচনা হচ্ছে ব্যাপারটা এরকম নয় যে এলো আর হয়ে গেল ব্যাপারটা তা নয় নির্বাচনের বাজারে এখন সব কিছুই হবে ওদিকে মোদিজি এদিকে দিদিজি সব মিলেই এখন সব কিছু সহজলভ্য হয়ে যাবে এ বলবে আমি আছি এ বলবে আমি আছি তু তু মাই মাই এ খেলা এখন যতদিন না দু হাজার ছাব্বিশে নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত মোদি আর দিদি বিজেপি আর তৃণমূলের তু তু মাই মাই এ খেলা চলতে থাকবে তৃণমূল অপারেশন সিঁদুর নিয়ে কোনোদিন মাথা ব্যথা ছিল বলতে আমার জানা নাই কারণ অপারেশন সিঁদুরের পর সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা এই ভারতবর্ষের পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকতে সরকারকে দাবি করেছিলাম সেদিন এই তৃণমূল পার্টি ভারত সরকারকে বিশেষ অধিবেশন ডাকার ক্ষেত্রে যে দাবি সেই দাবিকে সমর্থন করেনি তারপর অপারেশন সিঁদুর নিয়ে দিদি না ভালোতে না মন্দতে কিছুতে ছিলেন না যখন বিদেশে পাড়ি দেওয়ার কথা হলো তেত্রিশটা দেশে যাবে সাতটা প্রতিনিধি দল তখন দিদি বলে দিল আমাদেরকে নাজিস করে কেন্দ্রীয় সরকার আমাদের দলের এমপিকে পাঠাচ্ছে এটা আমি মানব না এই বহরমপুরেরই লোকসভার সাংসদ যিনি তাকে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছিল সে বেচারা পাসপোর্ট তৈরি করে ভিসা তৈরি করে সব কিছু তৈরি করে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে গেছিলো হঠাৎ দিদি গোসা করে বলল না আমার বাবু থাকতে আর কেউ যাবে না তাই খোকাবু গেলেন তিনি বিদেশে গিয়ে মোদীর দলের থেকে নিজেরও বেশি প্রচার করলেন মোদীর হয়ে এবার এখানে এসছেন এখানে আবার ভোটের প্রয়োজনে মোদির বিরুদ্ধে গালাগাল দিতে হবে এটাই তৃণমূল এটাই আমাদের দেখে চলতে হবে দেশে ফিরছে মানে কি বিশ্ব জয় করে ফিরছে নাকি বেরিয়ে ঠেরিয়ে এসে দেশে ফিরছে দেশে ফেরতে কি চাই আসে দিদি আগে না ভাইপো আগে খোকা খোকাবাবু আগে সেটা আগে ঠিক হোক অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা খোকাবাবু নিতে পারে না দিদি নিতে পারে সেটা সবাই জানে খোকাবু ফট ফটোর করবে দিদি ধমক করবে চুপ করে যাবে আর দিদির ধমকমার দরকার নাই দিদির হয়ে প্রচুর এরকম দিদির সাকরে আছে তারা খোকাবু অপমান করতে ময়দানে নেমে যাবে অতএব অনুব্রতরা অনুব্রত জায়গাতেই থাকবে যতদিন দিদি আছে ততদিন অনুব্রতরা আছে দিদি রাস্তায় প্রশ্রয় এরকম কত কেসটা ফাটা কেসটা গোটা কেসটা ঘুরে বেড়াচ্ছে বাংলায় তার কোনো ঠিক নাই এরকম ব্লকে ব্লকে কেশটা পাবেন এই কেশটা সে বাজারে বিলা করে দিয়ে একটা ঢোল ফাটিয়ে ফেলেছে কেশটা যদি চুল্লুটা না খেত উল্লু হয়ে যদি দুম করে মোবাইলে না বলতো তাহলে কেশটা কেসটা জায়গাতেই থাকতো কেশটার সব আছে আমার মনে হয় কেসটার মাথাটা নিশ্চয় ততটা সুচারু নয় যে কোথায় কি বলতে হয় তাই কেসটার ঢোল ফেটে গেছে এবার কেসটার ঢোল নিজের চেষ্টাতেই কেসটা ফাটিয়েছে কত কী কত জোগ্রাফি করোনার বদলে বলে দাও ভাই আমাকে হাজির করোনা আমি হাজির হব না এটাই আমার করোনা আমার করোনা আমি হাজির হব না আমাকে তোমরা হাজির করার জন্যে জোর জার করোনা আমার হয়েছে করোনা